নতুন এনআইডি কার্ডের জন্য অনলাইনে আবেদন করেছেন পাশাপাশি সমস্ত কাগজপত্র জমা দিয়েছেন এখন যদি আপনার এনআইডি কার্ডটা তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই অনলাইন থেকে আপনার সেই এনআইডি কার্ডটা ডাউনলোড করে নিতে পারেন

অথবা ফর্ম নাম্বার ঠিক আছে আপনি যখন আবেদনটা করেছেন কাগজপত্র জমা দেওয়ার পর আপনাকে কিন্তু একটা রিসিপ্ট দিয়েছে সেখানে কিন্তু একটা ফর্ম নাম্বার আছে সেই ফর্ম নাম্বারটা বসিয়ে দেবেন ঠিক আছে আর আপনার যদি পুরাতন এনআইডি কার্ডটা আছে মানে আপনি আগে এনআইডি কার্ড পেয়েছেন বাট হারিয়ে ফেলেছেন আপনি হারিয়ে ফেলার পর আপনি আবেদন করেছেন আবেদন করার পর আপনারটাও যদি প্রিপেয়ার্ড হয়ে থাকে তাহলে তাহলে আপনাকে এনআইডি নাম্বার দিতে হবে ঠিক আছে সো এখন যার যে যে পারপাসে কাজ করবেন সেটাই দেবেন আপনার ফর্ম নাম্বার থেকে থাকলে ফর্ম নাম্বার অথবা এনআইডি কার্ড হারিয়ে ফেলার পর আপনি যদি সেটাকে নতুন করে তোলার জন্য আবেদন করার পর আপনি এনআইডি কার্ড ডাউনলোড করতে চান তাহলে এই এনআইডি কার্ডের নাম্বারটা দেবেন তারপর জন্ম একটা দেবেন ওকে দিয়ে দিচ্ছি আমি জন্ম তারিখটা দিয়ে দিয়েছি এখন দেখেন এখানে একটা কথা বলছে যে ছবিতে প্রদর্শিত কোডটি প্রদর্শন করেন এটাকে আমি একটু জুম করলে দেখেন এখানে জল চাপে একটা কোর্ট দেখাচ্ছে এইটা আপনাকে এখানে বসাতে হবে ওকে কোডটি বসিয়ে দিচ্ছি আমি কোর্টে বসিয়ে দিলাম এখন সাবমিট অপশন একটা ক্লিক করে দিচ্ছি এখন এখান থেকে একটা কথা বলছে সেটা হচ্ছে যে বহাল জাস্ট বহালে ক্লিক দেবেন অনেকেই অপশনটা আসতে পারে অনেকে নাও আসতে পারে ওকে প্রথমে আপনাকে বিভাগটা সিলেক্ট করতে হবে আমার হচ্ছে ডাকা বিভাগ তারপর জেলা সিলেক্ট করতে হবে ঠিক আছে আপনি এনআইডিতে যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেইগুলো সেম সেম এখানে ফুলফিল করবেন ওকে বর্তমান ঠিকানা দেওয়ার পর এনআইডিতে যে স্থায়ী টিকানা দিয়েছেন সেইগুলো এখান থেকে দিয়ে দেবেন এয়ারফোনগুলো ফুলফিল করার পর পরবর্তী অপশনে একটা ক্লিক করে দেবেন এখন এখান থেকে একটা ফোন নাম্বার দেখাচ্ছে ঠিক আছে যদি ফোন নাম্বারটা ঠিক থাকে তাহলে তো ঠিক রইলই আর যদি মনে করেন যে না ফোন নাম্বারটা ভুল আছে তাহলে এই যে মোবাইল পরিবর্তন করুন এখানে গিয়ে নতুন ফোন নাম্বার দিয়ে দেবেন আমার এটা নাম্বার ঠিক আছে সো আমি বার্তা বাতানোর অপশনে ক্লিক করে দিচ্ছি এখন একটা কোড আমার সিমে পাঠাবে সেই কোডটা এখানে বসাতে হবে আমি কোডটার জন্য ওয়েট করছি ওকে আমি কোডটি বসিয়ে দিয়েছি এখন বহাল অপশন একটা ক্লিক করে দিচ্ছি এখন এইখান থেকে বলছে যে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন ঠিক আছে আপনারা যে কাজটা করবেন এইখান থেকে সরাসরি আপনারা চলে যাবেন কোথায় গুগল প্লে স্টোরে প্লে স্টোরে আসার পর এই যে দেখেন এনআইডি ওয়ালেট এনআইডি ওয়ালেট লিখার পর এই অ্যাপসটুকু আসবে এইটাকে আপনারা একদম প্রথমেই ইনস্টল করে ফেলবেন ঠিক আছে পরে করলেও সমস্যা নেই ওকে এটাকে ইনস্টল করে ফেলা আছে ট্যাব টু ওপেন ওয়ালেট জাস্ট এখানে ক্লিক দিবেন ক্লিক দেওয়ার পর এখান থেকে নিচের দিকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক দিবেন এবার ফেস স্ক্যান করতে বলবে সো স্টার্ট ফেস স্ক্যান যে অলফোনটা রয়েছে এখানে ক্লিক দিয়ে ফেসটাকে স্ক্যান করে নেবেন টার্ন অনে দিয়ে এখানে পারমিশনটা চালু করে দেবেন ওকে এখন দেখেন নিয়ে নিয়েছে এখন এই পাশ তারপরে দেখতে পাচ্ছেন আমার ফেসটা স্ক্যান হয়ে গেছে কখনও বলবে চোখের পাতা ফেলতে কখনও এই পাশে এই পাশে এইভাবে ঘুরতে বলবে এটা করার পর আপনি ওকেতে প্রেস করবেন এখন দেখেন এখান থেকে আমার নামটা দেখাচ্ছে এবং আমাকে স্বাগত জানাচ্ছে সো বলছে যে এখান থেকে আপনাকে পাসওয়ার্ড সেট করতে আপনি চাইলে পাসওয়ার্ড সেট করতে পারেন না করলেও সমস্যা নেই সো আমি এই রিজার আপনি ক্লিক করছি আমি এই মুহূর্তে পাসওয়ার্ডটা সেট করছি না করলে কিন্তু এখন দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে এখান থেকে আমার নাম দেখাচ্ছে এনআইডি কার্ডের নাম্বারটা দেখাচ্ছে এবং ঠিকানা দেখাচ্ছে তারপর হচ্ছে এখান থেকে প্রোফাইল রি ইস্যু তারপর হচ্ছে স্ট্যাটাস তারপর হচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাস তারপর হচ্ছে ডাউনলোড আমি যদি ডাউনলোড অপশনে ক্লিক দিই তাহলে দেখি কি হয় ডাউনলোড অপশন ক্লিক দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এটাকে ওপেন করার পর আমরা কিন্তু অনলাইনে আমাদের আসলে এনআইডি আইডি কার্ডটুকু দেখতে পাচ্ছি ওকে জাস্ট এখন এটাকে আপনি সেভ করে নিলেই হচ্ছে নিয়ে আপনি কোনো একটা দোকান থেকে প্রিন্ট দিয়ে অথবা আপনার বাসায় প্রিন্টার থেকে থাকলে সেটাকে প্রিন্ট দিয়ে আপনি লেমিটিমিটি করে কিন্তু আপাতত কাজ সারতে পারবেন যতদিন পর্যন্ত হার্ড কপি না পাচ্ছেন এটা দিয়েও কিন্তু মোটামুটি কাজ সারতে পারবেন ওকে আবার অনেকেই যখন ডাউনলোড অফ ক্লিক দেবেন তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে এখান থেকে তিনটে কথা বলছি প্রথমটা হচ্ছে যারা ভোটারের জন্য আবেদন করেছেন বাট এখন পর্যন্ত যারা হচ্ছে হার্ড কপি পাননি বাট হচ্ছে তাদের এটা রেডি হয়ে গেছে অনলাইনে তারা এটা পাবেন আর দ্বিতীয়ত হচ্ছে যাদের এটা হারিয়ে গেছে হারিয়ে যাওয়ার পরে আবেদন করেছেন টাকা পয়সা জমা দিয়েছেন ঠিক আছে যাদের এটা এখন রেডি হয়ে গেছে তারাও এখান থেকে ডাউনলোড করতে পারবেন আবার তৃতীয়ত হচ্ছে যারা সংশোধনের জন্য আবেদন করেছিলেন সংশোধন হয়ে গেছে তারাও ডাউনলোড করতে পারবেন বাট নর্মালি আপনার এনআইডি কার্ড হারিয়ে গেছে বাট আপনি কিছুই করেন নাই আপনি হচ্ছে সংশোধন বা হচ্ছে আপনি নতুন করে পাওয়ার জন্য আপনি কোনো আবেদন করেন নাই তাহলে কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে আপনি নর্মালি কিন্তু ডাউনলোড করতে পারবেন না ওকে মূলত এই হচ্ছে বিষয় সো গাইস আশা করি আপনাদের বুঝতে পেরেছি যে কীভাবে আপনারা অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারেন ভিডিওটা অ্যাললাইন করবো না এখানে শেষ করবো আজকে আমি বিদায় নিচ্ছি দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন